নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা জানি যে কোনো কোনো পূজায় তুলসী পাতার ব্যবহার হয়, আবার কোনো কোনো পূজায় তুলসী পাতার ব্যবহার হয় না। তা আজ আমরা জানব গণেশের পূজায় তুলসী পাতার ব্যবহার কেন হয় না। গণেশ পূজায় দূর্বা ব্যবহার করা হলেও তুলসীর ব্যবহার চোখে পড়ে না। শাস্ত্রমতে গণেশ পূজায় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। পুজোয় বা ভোগ নিবেদন করার সময় তাতে তুলসী পাতা দিলে রুষ্ট হন গণপতি বাপ্পা। কিন্তু মোক্ষদায়ী পবিত্র তুলসী কেন গণেশের পছন্দ নয়, এ বিষয়ে একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। আসুন জেনে নিই পুরাণ কি বলছে। পুরাণ অনুযায়ী একদা গণেশ গঙ্গা নদীর ধারে তপস্যা করছিলেন। সে সময় ধর্মাত্মাজের কন্যা তুলসী সমস্ত তীর্থক্ষেত্র ভ্রমণ করার পর সেই গঙ্গা তীরে পৌঁছান, যেখানে গণেশ তপস্যা করছিলেন। শাস্ত্রমতে সে সময় গণেশ রত্নজড়িত সিংহাসনে বসে তপস্যা করছিলেন। তার সমস্ত অঙ্গে চন্দনের প্রলেপ লাগানো ছিল, গলায় ছিল পারিজাত ফুলসহ স্বর্ণ মণি রত্নের একাধিক মালা, আর কোমরে ছিল কোমল রেশমের পীতাম্বর। গণেশের এমন সুন্দর রূপ দেখে মোহিত হয়ে পড়েন তুলসী। তার মনে গণেশকে বিবাহ করার ইচ্ছা হয়, তাই তিনি গণেশের ধ্যান ভঙ্গ করেন। এভাবে ধ্যান ভঙ্গ করাকে অশুভ বলে ব্যাখ্যা করেন গণেশ। তুলসীর মনস্কামনা জেনে তিনি নিজেকে ব্রহ্মচারী হিসেবে পরিচয় দেন ও তার বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বিবাহ প্রস্তাবে প্রত্যাখ্যাত হওয়ায় তুলসী রেগে গিয়ে গণেশকে অভিশাপ দেন। তুলসী বলেন, একটি নয় বরং গণেশের দুটি বিবাহ হবে। তখন গণেশও তুলসীকে অভিশাপ দেন যে তার বিবাহ এক অসুরের সঙ্গে হবে। তখন তুলসী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারপর গণেশ জানান যে তার বিবাহ জলন্ধর নামক এক অসুরের সঙ্গে হবে, কিন্তু সে বিষ্ণু ও কৃষ্ণের প্রিয় হওয়ায় প্রসিদ্ধি লাভ করবে। কলিযুগে মোক্ষ প্রদান করবে তুলসী। কিন্তু নিজের পূজায় তুলসী ব্যবহারকে নিষিদ্ধ করে দেন গণেশ। এ কারণে গণেশ পূজায় কখনো তুলসী ব্যবহার করা হয় না। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।